কি খেলাটাই না দেখাচ্ছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। শাকিব খান নিজেই বড় নাম।
বিপিএলে এবি ডিভিলিয়ার্স ও তেম্বা বাভুমাকে চোদ্দ কোটি টাকায় দলে নিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশ প্রিমিয়ার লিগে শুরু হয়েছে নতুন তারকা যুদ্ধ, আর সেই যুদ্ধের শুরুতেই ডাবল চমক দেখালো শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। চলতি বছরের ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএল দু আসর। সাত দলের এই টুর্নামেন্ট শেষ হবে আগামী সাত ফেব্রুয়ারি, আর এর আগেই শুরু হয়ে গেছে প্লেয়ার দলে ভেড়ানোর উত্তাপ। সবাইকে অবাক করে দিয়ে চোদ্দ কোটি টাকার বিনিময়ে ঢাকা ক্যাপিটালস দলে নিয়েছে দক্ষিণ আফ্রিকার দুই তারকা এবি ডিভিলিয়ার্স এবং তেম্বা বাভুমা। এই ঘোষণা এসেছে ঢাকা ক্যাপিটালসের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে। সেখানে জানানো হয়েছে, দুই প্রোটিয়া তারকার সাথেই সম্পন্ন হয়েছে ডিরেক্ট সাইনিং, অর্থাৎ এবি ডিভিলিয়ার্স ও তেম্বা বাভুমা দুজনেই নিশ্চিতভাবেই আসছেন বিপিএল দু মাঠে নামতে। ক্রিকেট দুনিয়ায় এবি ডিভিলিয়ার্স মানেই মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি, যে কোনো দিকেই বল পাঠানোর ক্ষমতা, আর তার সঙ্গে তেম্বা বাভুমার নেতৃত্ব ও স্থিরতা ঢাকা ক্যাপিটালসকে করে তুলতে পারে অপ্রতিরোধ্য এক দল। বিশ্লেষকরা বলছেন, ঢাকা ক্যাপিটালস এখন হয়ে উঠছে বিপিএল এর সবচেয়ে ব্যালেন্সড ও তারকা সমৃদ্ধ দল। একদিকে সাকিবের নেতৃত্ব, অন্যদিকে এবি ডিভিলিয়ার্সের ব্যাটিং ম্যাজিক আর বাভুমার কৌশল, এ যেন এক ড্রিম টিম কম্বিনেশন। চোদ্দ কোটি টাকায় দক্ষিণ আফ্রিকার দুই মহাতারকা এবি ডিভিলিয়ার্স ও তেম্বা বাভুমা এখন ঢাকায়। বিপিএল দু এখন থেকেই যেন আগুনে ঝলসে উঠছে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস প্রস্তুত মাঠ কাঁপাতে।